50 20।
চাইল্ডটারও টাকা
দেখেছো?
ডাকতে পারে বাঘ।
আচ্ছা
জবাচ্ছে দেখ, কোলে উঠছে না তো।
কেমন বাবা, ও কোলে ওঠো, কোলে ওঠো। ওই তো বাঘ।
দেখেছিস সাদা বাঘটাকে?
দেখো,
দেখ কথা শোনাচ্ছে।
চিনতে পেরেছো?
ধীরে ফিরে।
না রে,
হ্যাঁ, সবাই একসঙ্গে আছে। একা দাঁড়িয়ে থাকলে হবে না, দু তিনটে এরকম ক্রস করে।
ওদের এগুলো ছোট ছোট।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো শনিবার। শনিবার সকালে সব রান্না বান্না এখানে শুরু করে দিয়েছি। শিম দিয়ে আলু দিয়ে হচ্ছে একটু ঝোল, এখানে দুধ গরম বসিয়েছি, প্রেসার কুকারে ডিম সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
জন্য খাবার দাবার সব তৈরি করে নিয়ে যাব। তো এই রান্নাগুলো কমপ্লিট হয়ে গেলে তারপর সেটাও করব। মানে একটু আলুর দম আর পরোটা নিয়ে যাব। আলুর দমটা কাল রাতেই করে রেখেছি, আর পরোটাটা সকালবেলা বানাবো, একটু রুটি বানাবো ওটসের। তো এই হলো আপাতত কাজ। তারপরে রেডি হয়ে তাড়াতাড়ি 8টার মধ্যে বেরোতে হবে। তো ওর জন্য চলো তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করি। তার আগে চাটা খাই, ভীষণ ঠান্ডা লাগছে সকালের দিকটা আর রাতের দিকটা না, এখন ঠান্ডাটা ভালোই পড়ছে। সারাদিন খুব একটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এখন দেখছি ভালোই ঠান্ডা লাগছে, একটু চা খাই।
তো দুধ চাটা তো আগেই হয়ে গিয়েছিল, তোমাদের দেখালাম। তো আপাতত ঢেলে নিচ্ছি। আর ওই যে বললাম আজ একটু যাব বেড়াতে, আসলে বাবির আর বাবানের দুজনেরই তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম ওদের নিয়ে একটু বেরিয়ে আসি। আর এই কাপটা না নতুন কিনেছি আমি, সেদিন তোমাদের দেখিয়েছিলাম যে যে কাপটায় আমি চা খেতাম সেটা তো মাজতে গিয়ে ভেঙে গিয়েছিল। তো এই কাপটা সেদিন এম বাজার থেকে নিয়ে এসেছিলাম। কাপটা কিন্তু দেখতে খুব সুন্দর, একটু সাইজে বড়, কারণ এতটা বড় কাপ চা খাওয়ার জন্য লাগে না, কিন্তু কাপটা দেখতে এত সুন্দর, সাদার উপরে লাল রং দিয়ে ডিজাইনটা এত ভালো লাগছিল, তাই নিয়ে নিয়েছিলাম। আর এখানে যেহেতু বেরোবো বললাম খাবার নিয়ে যাব, তো এই যে দেখো ওটসের রুটিটা আগে বানিয়ে নিলাম, তারপরে করে নিচ্ছি পরোটা। আজকে পরোটাগুলো না গোল করেই বানিয়েছি, আর তিন কোনা পরোটা বানাইনি, এটাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর বাবার আর ভাইয়ের জন্য ওখানে শিম দিয়ে বরবটি, আলু, বিন সব কিছু দিয়ে একটা তরকারি করেছি, আর ভাতও করে রেখে যাচ্ছি, ওদের দুজনের হয়ে যাবে।
তো এই যে স্নান টান সেরে সবাই রেডি হয়ে গেছি, তবে বাবিকে আর স্নান করাইনি। বাবান, আমি, তোমাদের দাদাভাই তিনজনই স্নান করে নিয়েছি, কারণ সারাদিনের ব্যাপার যেহেতু। আর এই যে দেখো বাসে করে আমরা চলে এসেছি। কোথায় এসেছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো হ্যাঁ, আমরা এই যে এসেছি হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। আমরা আগে প্রায় প্রত্যেক বছরই শীতকালে একবার করে আলিপুর চিড়িয়াখানায় আসতাম। তো এই যে এখানে দেখো চিড়িয়াখানার মেন গেট এটা, আর মেন গেট থেকে হেঁটে গিয়ে ওইদিকে যেখানে দেখবে বাংলায় লেখা আছে তার নিচেই হলো চিড়িয়াখানার টিকিট কাউন্টার। তো ওখান থেকেই টিকিট কাটতে হয়। বড়দের জন্য 50 টাকা টিকিট, আর বাচ্চা মানে 3 বছরের উপরের যে বাচ্চা তার জন্য হচ্ছে 20 টাকার টিকিট। তো আমাদের 4টে টিকিটই কাটতে হয়েছে। তো এই যে দেখো একবারেই 4টে টিকিট এই যে দিয়ে দিয়েছে, 170 টাকা পড়েছে। তো একটা সময় ছিল জানো তো, প্রত্যেক বছরই আমরা কিন্তু শীতকালে চিড়িয়াখানায় আসতাম। গত 3-4 বছর মানে কোভিডের সময় থেকে, কোভিড তো ধরো মার্চ মাস থেকে মোটামুটি ছড়িয়েছিল, তার আগে আমরা ডিসেম্বরে এসেছিলাম। তো কোভিড যে বছর থেকে হয়েছে 2020, সেই বছর থেকে আর আসা হয়নি। আর এবছর বাবি যেহেতু একটু বড় হয়ে গেছে, মোটামুটি সব কিছু পশু চিনতে শিখেছে, জানতে শিখেছে, তো তাই ভাবলাম ওকে নিয়ে একবার ঘুরে আসি, ও মজা পাবে। আগের বছরও ভেবেছিলাম আসবো, কিন্তু তখনও অনেকটা ছোট ছিল, হয়তো এতটা মজা পেত না। তাই ভাবলাম যে এবছর যখন সবারই পরীক্ষা শেষ হয়ে গেছে তো একবার ঘুরে আসি। তো প্রথমেই এই যে এসেছিলাম বাঘগুলো দেখার জন্য। আর দেখো বাঘটা কিন্তু বাইরেই ঘুরে বেড়াচ্ছে। এই বাঘটা হলো খোলা থাকে, যেটা গুহার মধ্যে থাকে, এটা খোলা বাঘটা। এ কিন্তু বাইরে বেশ খানিকক্ষণ ধরে এইভাবেই ঘুরে বেড়াচ্ছিল। আর আমরা না আজকে প্রায় 9টা 10-15-র মধ্যেই চিড়িয়াখানায় ঢুকে পড়েছি। 9টা থেকে খোলে, তো 9টা 10-15-র মধ্যেই এসে গেছি। এখনো পর্যন্ত চিড়িয়াখানা কিন্তু মোটামুটি ফাঁকাই, খুব একটা বেশি লোকজন নেই। বেশি ভিড় হয়ে গেলে তখন না এই বাঘের খাঁচার এইখানগুলো এত ভিড় হয় যে ভালোভাবে ভিডিও করা বা দেখা কিছুই সম্ভব হয় না। তাই আমরা একটু টার্গেট নিয়ে তাড়াতাড়ি করেই বেরিয়েছিলাম। তো মোটামুটি সমস্ত পশুই আমরা ফাঁকাই দেখতে পেয়েছি। আর জানো তো, ইউটিউবে কাজ করতে আসার পর থেকে সারাটা দিন এতটাই ব্যস্ততার মধ্যে কাটে যে নিজেকে তো অবশ্যই, তাছাড়া পরিবার, ছেলে মেয়ে কাউকেই সেইভাবে সময় দেয়া হয়ে ওঠে না। সারা দিনটাই যেন একটা কাজের মধ্যেই চলে যায়। এক তো সংসার, তার উপরে আবার ইউটিউবের কাজ। তো তাই ভাবলাম যে দুটো দিন একটু ছুটি নিয়ে ওদের জন্য বের করি। তো ওদের যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তাই বেরিয়ে পড়লাম ওদেরকে নিয়ে। তো আর ওদেরকেও তো একটু সময় দেওয়াটা প্রয়োজন, তাই না বলো? আমরা যখন ছোট ছিলাম, তোমাদের আগেই বলেছিলাম জয়েন্ট ফ্যামিলিতে যেহেতু থাকতাম, তো বাবা মাকে কিন্তু আমরা সেইভাবে কোনোদিনই পাইনি, বা বাবা মার সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এগুলো কিন্তু তখন আমাদের বাড়িতে বা বলতে পারো গ্রামের দিকে এগুলো খুব একটা ছিল না। কিন্তু এখনকার বাচ্চারা যেহেতু বাড়িতে একা একাই থাকে, তো তাদেরকেও যদি বাবা মা একটু সময় না দেয়, তো তাদের পক্ষে কিন্তু জীবনটা সত্যিই খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। কারণ আমরা অনেক ভাই বোন মিলে যেহেতু একসঙ্গে থাকতাম একটা বাড়িতে, তো বাবা মাকে সেইভাবে না পেলেও, বাবা মা আমাদের সেইভাবে সময় দিতে না পারলেও আমাদের কিন্তু সারাটা দিন বেশ আনন্দ উৎসাহেই কেটে যেত। কিন্তু এখনকার বাচ্চারা তো সেটা পায় না, তো তাদেরকে একটু সময় না দিলে কিন্তু খুবই মুশকিল। তো তাই বেরিয়ে পড়েছিলাম, সারাটা দিন সবাই বেশ আনন্দ করে কেটেছে। প্রচণ্ড পরিশ্রম হয়েছে ঠিক কথা, কিন্তু আনন্দের কিন্তু সীমা ছিল না। কারণ আমরা বেরিয়েছিলাম সকালে, ফিরতে ফিরতে প্রায় রাত 10টা বেজে গিয়েছিল। এখান থেকে আমরা এরপরে আবার ভিক্টোরিয়াও গিয়েছিলাম, তো সারাদিন বুঝতেই পারছো বেশ ভালো রকম হাঁটাহাঁটি ঘোরাঘুরি হয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, বাবি কিন্তু বাইরে বেরিয়ে একদম হাঁটতে চায় না, কিন্তু আজকে বেরিয়ে দেখলাম ও আসলে এতটাই এনজয় করছিল ব্যাপারটা, ও বেশ হেঁটে হেঁটে কিন্তু অনেকটা রাস্তা ঘুরেছে। শেষে রাতের দিকে যখন একদম ক্লান্ত হয়ে গিয়েছিল তখন একটু কান্নাকাটি করছিল কোলে ওঠার জন্য, না হলে কিন্তু ও খুব মজা করেছে জানো তো। আর যেহেতু চিড়িয়াখানার ভিতরটা মোটামুটি ফাঁকা ছিল, তাই ওকে হাত ছেড়ে দিয়েছিলাম, ও কিন্তু বেশ ভালোই একা একা ঘুরছিল। আর বাঘগুলো না আমরা আগে দেখে নিচ্ছিলাম জানো তো, পরপর দু তিনটে বাঘ দেখেছি। আর এই বাঘটা না ভিতরে ঘরের মধ্যেই ঢুকে বসেছিল। তারপর এক ভদ্রলোক পাশ থেকে একটু ডাকতে দেখলাম, জানি না ওর কানে গেছে কিনা, হঠাৎ করে দেখলাম বেরিয়ে এলো। আর এসে দেখো কিরকম আলিশি ভাঙছে, ঘুম থেকে উঠে এসেছে যেন। তারপরে বেশ কিছুক্ষণ এখানে হাঁটাচলা করছিল, আর বাবি তো দেখে খুবই মজা পাচ্ছিল জানো তো। ও কিন্তু একবারও বলেনি যে আমাকে কোলে নাও বা পায়ে লাগছে, যেটা ও প্রায়ই বলে থাকে রাস্তায় বেরোলেই। তবে চিড়িয়াখানায় শুধু বাচ্চা নয়, বড়দেরও কিন্তু খুবই ভালো লাগে। আমার বা তোমাদের দাদাভাই দুজনেই কিন্তু আমাদেরও খুব ভালো লাগে পশুগুলোকে এইভাবে সামনে থেকে দেখতে। আর এইখানে দেখো আর একটা সাদা বাঘ ছিল, সে তো ঘুমোচ্ছিল। আর এখানে একটা গন্ডার ছিল, বাবি তো দেখেই চিৎকার আরম্ভ করে দিয়েছিল যে এটা হলো গন্ডার। যেহেতু বইয়েতে গন্ডারের ছবিটাও দেখেছে বা অ্যানিমেল প্ল্যানেট যখন দেখে তখন তো এই পশুগুলোকে দেখতে পায়, তার জন্য না খুব মজা করছিল দেখতে পেয়ে। আর তারপর যেন আমরা সাপের জায়গাটায় এসেছিলাম। ছোটবেলায় যখন একবার চিড়িয়াখানায় এসেছিলাম তখন শীতকালে কিন্তু সাপ খুব একটা বাইরে দেখতাম বেরোতো না, তো সমস্ত সাপ ভিতরে ঢুকে থাকতো। কিন্তু এখন বা এই বছর বলতে পারো অনেকগুলো সাপই কিন্তু দেখতে পেলাম। এই যে এটা দেখো, এটা হলো অ্যানাকোন্ডা। অনেকগুলো অ্যানাকোন্ডা সাপ কিন্তু এখন এসেছে। আর এই সাপটা দেখতে পাচ্ছ দেয়াল বেয়ে কিভাবে যাচ্ছে। আর নিচেও কিন্তু বেশ কয়েকটা অ্যানাকোন্ডা সাপ ছিল।
আর এটা হলো গোসাপ, আর এটা না গিরগিটি। দেখো গিরগিটি কিন্তু আমি প্রথমবারই দেখলাম, আর সেটাও চিড়িয়াখানায়। আর এই উপরে একটা গিরগিটি দেখো কিভাবে গাছের ডালে উঠে আছে, মানে দেখে মনে হচ্ছে যেন কোনো মডেল, ওটা অরিজিনাল নয় কিন্তু ওটা জীবন্ত। আর এখানে দেখো একটা ইয়েলো অ্যানাকোন্ডা ছিল, ইয়েলো অ্যানাকোন্ডাও আমি এই প্রথম দেখলাম। ইয়েলো অ্যানাকোন্ডা আগে কোনোদিন দেখিনি। এই যে দেখো কি সুন্দর দেখতে। আর এটা হলো পাইথন, পাইথনেরও চেহারা দেখো বিরাট বড় সাপ। তো চিড়িয়াখানায় জানো তো অনেক রকম পশুই আছে, কিন্তু সব কিছু কভার করা একটা ভিডিওতেই সম্ভব নয়। তো যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করেছি। তারপর এই যে এসেছিলাম এখানে হরিণের, এখানে হরিণগুলো বিভিন্ন রকমের হরিণ তো আছে চিড়িয়াখানায়, নিশ্চয়ই যারা গেছো তারা জানো। তবে কি বলতো, সমস্ত কিছু পশু পাখি ভালোভাবে দেখতে চাইলে অবশ্যই কিন্তু চিড়িয়াখানায় যেতে হবে, কারণ ভিডিওতে কিন্তু এইভাবে বলা বা দেখানো সবটা সম্ভব নয়। আর এখানে ভাল্লুকগুলো জানো তো, দুটো ভাল্লুক ছিল, কিন্তু একজন তো উঠতেই চাইছিল না, হাত পা নেড়ে কিভাবে মানুষের মতো খেলা করছে দেখো। আর আরেকজন নিচে এই যে ঘুরে বেড়াচ্ছিল। তারপর অবশ্য সামনের দিকে এসে এখানেও খেলা করছিল, তো সেটাই একটু ভিডিও করেছিলাম। তো চিড়িয়াখানায় খাবার দাবার যতই বাড়ি থেকে নিয়ে আসি না কেন, আইসক্রিমটা কিন্তু আমরা এসে এখানে প্রত্যেক বছরই খাই, যতই শীতকাল হোক না কেন। আর এখানে দেখো এই যে বুবু, আর এটা হলো বুবুর মামা, মাইমা আর মামার মেয়ে, ওরাও এসেছিল। জানতাম ওরাও আসবে, কিন্তু ওরা একটু পরে এসেছে, ততক্ষণ আমাদের অনেকটাই ঘোরা হয়ে গেছে। তো ওদের সঙ্গেও দেখা হলো, কিছুক্ষণ ওদের সঙ্গেও ঘোরাঘুরি হলো। সবাই মিলে এই যে আইসক্রিম খেলাম, আইসক্রিমটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর বাবিকে দিতে চাইছিলাম না, কিন্তু ও বায়না করে একটা নিয়েছিল, কিন্তু সেটা দেখো খেতে পারেনি, পুরো গলিয়ে সোয়েটার ভর্তি করেছে। তারপর শেষে আইসক্রিমটা আমিই খেয়ে নিয়েছিলাম। যাই হোক, ঠান্ডা জিনিস খাইনি, একদিকে ভালোই হয়েছে। এই যে দেখো গোটা আইসক্রিমটাই মোটামুটি আছে, আর ও মাঝখান থেকে ভেঙে ভেঙে সেটাকে আরো নষ্ট করেছে। তো তারপর এখান থেকে বেরিয়ে এই যে জেব্রার কাছে গেলাম। জেব্রাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর জেব্রার যে ঘরটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে এত সুন্দর কালার করা, জানো তো, পরিবেশটা দেখতেই আলাদা রকম লাগছিল।
আর চিড়িয়াখানায় সবচেয়ে এন্টারটেনিং যদি কিছু অ্যানিমেল থাকে সেটা আমার মনে হয় শিম্পাঞ্জি। এরা কিন্তু মানুষকে বেশ আনন্দ দিতে পারে, বিভিন্ন রকম কারুকার্য করে কিন্তু এরা মানুষকে বেশ আনন্দ দেয়। প্রত্যেকবারেই গিয়ে দেখি, এবারেও দেখলাম তাই। এই যে দেখো কত রকম অ্যাক্টিভিটি করে মানুষকে এন্টারটেন করছিল, দেখো শুধু। তো এরপর পাখি টাখি দেখে বুবু ওর মামাদের সঙ্গে বেরিয়ে গেছিল অন্যদিকে, কারণ ওই পশুগুলো তো ওদের দেখা হয়নি, ওগুলো আমাদের দেখা হয়ে গিয়েছিল। তো আমরা আপাতত বসেছি খেতে, বাড়ি থেকে তো খাবার এনেছিলাম, কারণ এখানটা কমপ্লিট করে আমরা তারপর যেহেতু ভিক্টোরিয়ায় বেরোবো তো একটু তাড়াহুড়োই করছিলাম, আর ওরা শুধু চিড়িয়াখানাতেই ঘুরবে। তো এই যে দেখো, আর জানো তো ভেবেছিলাম কাগজে প্লেট আনবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, তো অগত্যা কিছু করার নেই, টিফিন বক্সে করে এইভাবেই খেতে হয়েছে। ডিম সিদ্ধ এনেছিলাম, পরোটা, আলুর দম আর রুটি তরকারি এসব আনা হয়েছিল। যাই হোক সব কিছু খেয়ে তারপর বেরোবার সময় দেখলাম এই যে ময়ূরটা পেখম মেলে দাঁড়িয়ে আছে, তবে সেটা সাদা ময়ূর, দেখতে অতটাও সুন্দর লাগছিল না। আর বাইরে বেরিয়ে চিড়িয়াখানার গেটের ঠিক উল্টো দিকেই আছে হচ্ছে অ্যাকোরিয়াম। তো আমরা অ্যাকোরিয়ামটা এবছর প্রথম এলাম, এর আগে কোনোদিন আসিনি। আর এখানে টিকিট কেটে তারপর অ্যাকোরিয়ামের ভিতর ঢুকেছিলাম। তো এখানে বিভিন্ন রকমের ওই অ্যাকোরিয়ামের যে মাছগুলো হয় সেগুলোই আছে। তো তোমরা চিড়িয়াখানা আসলে অবশ্যই এই জায়গাটাও ঘুরে দেখে যেতে পারো। বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে রাখা আছে। এখানে খুব একটা ভিড় ছিল না তখন, আর আমরা একটু তাড়াতাড়ি যেহেতু বেরিয়েছি, এখন প্রায় দুটো আড়াইটে নাগাদ হবে, তো তার জন্য এখানে ভিড় খুব একটা ছিল না। তবে এই সময়টা চিড়িয়াখানায় কিন্তু ভিড়টা তুমুল হয়েছে দেখলাম, বেরোবার সময় দেখলাম অনেক লোক জড়ো হয়েছে। তবে আমরা যেহেতু সকাল সকাল আজকে ঢুকে গিয়েছিলাম, তাই খুব তাড়াতাড়ি ফাঁকার মধ্যে কিন্তু সমস্ত পশু পাখি দেখে বেরিয়ে আসতে পেরেছি। কারণ একটু যদি দেরি হতো তাহলে কিন্তু এই ভিড়ের মধ্যে দেখতেও অসুবিধা হতো আর সময়টাও অনেকটা লেগে যেত।
তো আমার মনে হয় চিড়িয়াখানায় আসতে চাইলে একটু তাড়াতাড়ি আসাই ভালো, সেক্ষেত্রে ওয়েদারটাও ভালো থাকে, ঠান্ডা ঠান্ডা থাকে, ঘোরাও যায়, রোদটা খুব একটা চড়া হয় না, আর ফাঁকা থাকে, সবচেয়ে বড় কথা হলো সেটা, দেখতেও সুবিধা হয়। তো যাই হোক, আজকে ঘোরা তো হলো, বাবি বাবান দুজনেই খুব আনন্দ করেছে, এটাই সবচেয়ে বড় পাওনা আমার মনে হয় যে ওরা আনন্দ করেছে, কারণ খুব একটা তো বাইরে কোথাও যাওয়া হয় না, তো মাঝে সাঝে এইভাবে ওদেরকে নিয়ে বেরোলে ওরাও বেশ মজা পায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এই কাজগুলো যদি আগেই করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। টাটা।